দূর থেকে মাত্র ৩ ঘন্টায় একটি মারাত্মক বশীকরণ যন্ত্র সম্পর্কে আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং এই যন্ত্রটি অতি সহজ সরল এবং অতি মারাত্মক একটি বশীকরণ, যে বশীকরণ দ্বারা আপনি মাত্র ৩ ঘন্টার ভিতর আপনার বশীকরণ কাজক্রম আপনি শেষ করতে পারবেন। আসসালামু আলাইকুম, Right tantrik Vidya চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো দূর থেকে মাত্র ৩ ঘন্টায় একটি মারাত্মক বশীকরণ যন্ত্র সম্পর্কে আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং এই যন্ত্রটি অতি সহজ সরল এবং অতি মারাত্মক একটি বশীকরণ, যে বশীকরণ দ্বারা আপনি মাত্র ৩ ঘন্টার ভিতর আপনার বশীকরণ কাজক্রম আপনি শেষ করতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ইউটিউব চ্যানেলেরগুলোর মধ্যে অনেকে ৫ মিনিট, ২ মিনিট, ১ মিনিটের ভিতর বশীকরণ করুন, এই ধরনের কথাগুলো লিখে থাকেন, তাহলে আদতে এগুলো সম্ভব কিনা? আদতে এগুলো সম্ভব না। যারা এই ধরনের থাম্বনেল বা টাইটেল দিয়ে থাকেন তাদেরগুলো সম্পূর্ণ ফেক। তো আমি এই যে আপনাদেরকে আমি কথাই নয় কাজে বিশ্বাসী, আপনি কাজ করুন। কাজ করার সাথে সাথে ৩ ঘন্টার ভিতর যদি আপনার কাছে কাঙ্ক্ষিত রেজাল্ট না আসে তাহলে আপনি আমাকে বলুন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কমেন্ট বক্স খোলা আছে, আপনি কমেন্ট করুন। এই কাজটি কারা কারা করতে পারবেন? ছেলে মেয়ে উভয়ই করতে পারবেন, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আগে খুব মধুর ছিল, সে সম্পর্কটা এখন বিচ্ছেদের পর্যায়ে চলে গেছে, দুজন দুজনকে দেখতে পাচ্ছেন না। সেটা হতে পারে আপনার হাজব্যান্ডের ক্ষেত্রে, সেটা হতে পারে আপনার প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে। কাউকে আপনি প্রপোজ করেছেন, সে আপনাকে পাত্তা দেয় না, সে আপনাকে উল্টো জবাব দিয়েছেন। আপনি চুপচাপ থেকে তাকে আপনি চাইলে তার নাম ঠিকানাগুলো জোগাড় করে আপনি এই বশীকরণ কাজটি করতে পারেন। করার সাথে সাথে ৩ ঘন্টা অপেক্ষা করবেন, ৩ ঘন্টার ভিতর আপনাকে কল করবে অথবা আপনাকে সে কোনোভাবে আপনাকে প্রপোজাল পাঠাবে, এটা গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। শুধুমাত্র কাজটি করে দেখুন বিশ্বাসের সহিত, এবং আমি বিশ্বাসে মেলায় বস্তু তর্ক বহুদূর একটা প্রবাদ রয়েছে, আপনার সেই সুবাদে আপনারা কাজটি করুন। এই কাজটি শুরু করার আগে আমি আপনাদেরকে আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে এবং নিয়ম বিধিবিধান সব কিছু আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অল নোটিফিকেশন সিলেক্ট করে দিয়ে সাথে থাকুন। আর যদি এটা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন দয়া করে ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। এই যে যন্ত্রটি আমরা স্ক্রিনে দেখাচ্ছি সেই যন্ত্রটি আপনার অঙ্কন করতে হবে, কিভাবে করবেন বিধিবিধান সব কিছু শুনে রাখুন। আর এই কাজটি করতে গেলে আপনার শনিবার অথবা মঙ্গলবার দুইটা দিনের মধ্যে আপনি কাজ করতে পারবেন। তবে দিনের বেলায় কাজ করতে পারবেন না, এই কাজটি করতে গেলে আপনার রাতের বেলায় অন্ধকারে আপনার হওয়া চাই, এবং সেই অন্ধকারের মধ্যে আপনার রাতের মধ্যেই অন্ধকারে একটু অন্ধকার ঘরের মধ্যে আপনি একাই বসবেন এবং সেখানে কাউকেই আপনি ডিস্টার্ব করতে পারবেন না, ঠিক আছে?
এই একটি সাদা কাগজ নেবেন এবং সাদা কাগজের মধ্যে একটা নীল কালি দিয়ে আপনি বসবেন, একটা মোমবাতি জ্বালাবেন। অবশ্যই একটা মোমবাতি জ্বালাবেন, যেহেতু অন্ধকার রুমটা থাকবে সেখানের মধ্যে একটু আতর বা একটু সুগন্ধি মিক্স করবেন। যদি পারেন একটু সুগন্ধি ইউজ করবেন, সুগন্ধি সবারই প্রিয়, একটু সুগন্ধি ইউজ করবেন। তারপর একটা নীল কালির একটা কলম নেবেন, এই যে নীল কালির একটা মার্কার নেবেন। তারপর আপনি একটা সাদা কাগজ নিয়ে একটা মোমবাতি জ্বালিয়ে তারপর জাস্ট আপনি বসবেন। বসার পর এই যে আমরা এখানে রোলগুলো টানছি, এখানে যে আমরা রোলগুলো দিলাম সেই রোলগুলোই আপনি স্কেল দিয়ে আঁকবেন না, সেটা স্কেল ইউজ করতে পারবেন না। যদি স্কেল ইউজ করেন তাহলে আপনার কাজটি হবে না। আপনার এইটা অঙ্কন করতে হবে সম্পূর্ণ হাতে। যদি বললেন হাতে অঙ্কন করতে গিয়ে যে আমার রোলগুলাই ব্যাকা হয়ে যাবে, দাগগুলো ব্যাকা হয়ে যাবে, ব্যাকা হয়ে যাক, তারপর সেখানে যেভাবে এখানে যন্ত্রের মধ্যে কাগজগুলো দেওয়া আছে, লেখাগুলো দেওয়া আছে, সেভাবে লেখাগুলো লিখবেন। এই যে অনলি এই যে স্ক্রিনের মধ্যে যে যন্ত্রটি আপনারা দেখতে পেয়েছেন সেই যন্ত্রটি লিখবেন। যন্ত্রের পাঁচটি পল এখানে যে এটা আছে সেই চিহ্নটা দিবেন। তারপর এখান থেকে জাস্ট এভাবে চিহ্নটা আপনারা আঁকবেন। আঁকার পর যন্ত্রের নিচে যে একটু জায়গা রাখবেন, সেই জায়গার মধ্যে এখানে নিচের মধ্যে যে আপনার নামটি লিখবেন। যদি আপনি ছেলে হন তাহলে আপনার পিতার নামটি লিখবেন। আপনি যদি কোনো মেয়েকে বশ করতে চান তাহলে তার নামটি লিখবেন, তার মায়ের নাম লিখবেন। এখন মেয়ে হয়ে যদি করতে চান তাহলে এখানে আপনার নামটি লিখবেন। আপনি মেয়ে হলে যদি মেয়ের নাম লিখবেন। আপনি মেয়ে হয়ে যদি কোনো ছেলেকে বশ করতে চান তাহলে আপনার নামটি লিখবেন। সেক্ষেত্রে আপনার মাতার নাম এখানে লিখবেন, ছেলের নাম লিখবেন, ছেলের বাবার নাম এখানে লিখবেন। কথা ক্লিয়ার? বুঝাতে পারছি? যিনি কাজ করবেন তার নাম, যদি তিনি যে কাজ করবেন তিনি যদি ছেলে হয় তাহলে বাবার নাম লিখবেন, যদি মেয়ে হন তাহলে আপনি মায়ের নাম লিখবেন, প্রেমিকার বা প্রেমিকার নাম লিখবেন এখানে তার সুবাদে। ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম। বুঝাতে পারছি? এভাবে আপনি যন্ত্রটি অঙ্কন করার পর আপনি হাতের তালুর মধ্যে নেবেন। হাতের তালুর মধ্যে নিয়ে এটাকে আপনি চোখটা বন্ধ করে আপনি এটা নিয়ে জাস্ট 4 থেকে 5 মিনিট বা কয়েক মিনিট আপনি এটাকে নিয়ে কল্পনা করুন। কল্পনা করতে করতে আপনি তার সাথে একটা মধুর সম্পর্ক ছিল, সে সম্পর্কটা আপনি কল্পনা করতে থাকুন। কল্পনা করতে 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 যখন 4-5 মিনিট হয়ে যাবে তখন আপনি সেই বইটা থেকে ওঠার পর আপনি এটাকে নিয়ে গিয়ে একটা বট গাছ, যে আমরা বলি বট গাছ, যে বড় বট গাছ, এই বট গাছের নিচে আপনি এটাকে পুঁতে দিয়ে আসেন, বা বট গাছের নিচে যেই শিকড় থাকে সেখানে আপনি পুঁতে দিয়ে চলে আসুন। এবং পুঁতে দেওয়ার সময় অবশ্যই অবশ্যই তার নামটি তিনবার উচ্চারণ করবেন। যাকে বশ করতে চাচ্ছেন তার নামটি আপনি তিনবার উচ্চারণ করে ওইটা এখানে পুঁতে দিয়ে আপনি জাস্ট চলে আসুন। ছোটা পিছন দিকে না ফিরে আপনি বাসা চলে আসুন। বাসা আসার পর আপনি যেখানে কাজ করেছেন সেখানে প্রায় 5 মিনিট বসে থাকুন। 5 মিনিট বসা হয়ে গেলে আপনার জিনিসপত্র আপনি গুছিয়ে নিয়ে গিয়ে আপনার যা ইচ্ছা তাই কাজ করুন। আপনার আগে যে কাজগুলো রয়েছে সে কাজগুলো আপনি করুন। আর এই কাজটি করার পরে আপনি গণিতরা 3 ঘন্টা অপেক্ষা করুন। 3 ঘন্টার ভিতর আপনার কাছে একটি রেজাল্ট আসবেই আসবে, আপনার কাছে কল আসবেই আসবে, এটা গ্যারান্টি। এবং আমি একটা পুরোপুরি গ্যারান্টি নিয়ে কথা বলছি।
দর্শক বন্ধু, একটা আপনাদেরকে প্রপোজাল বলছি যে প্রপোজালটা এন্ট্রান্সটাই আমাদের কাছে যেটা ছিল সেটাকে খুব কার্যকারী এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকভাবে এটাকে বলার দরকার ছিল। আমরা একটা কাজেই টিপিক্যালি ছিলাম, সেটার জন্য এটাকে আমরা ইনপোজ করতে পারিনি। তবে দয়া করে এটাকে আপনারা খুব বেশি প্রপোজাল করুন, দয়া করে এটাকে আপনারা একটু শেয়ার করে দিবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।